আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল আমরা বের হয়ে যাচ্ছি। আমরা হচ্ছে আজকে গ্রামে যাব। কালকে দেখতেই পারলেন গতকালকে ব্লকে আমি কাপড় গুছাইছি, রাত্রেবেলা সব কিছু গুছাই রাখছি। এখন আমরা সকাল সকালে দেখেন এক বড় ব্যাগ, কত বড় ব্যাগ, এই ব্যাগে সব আমার কাপড়, সব আমার কাপড় আমার এখানে আমি রাখবো না, তাই হচ্ছে আমি গ্রামে পাঠাইতেছি। এই যে অটো নিয়ে আমরা চলে যাচ্ছি কদমতলি, একদম এইটা কদমতলি নিয়ে যাব। এই সাইকেলটাও নিয়ে যাবে, সাইকেল গ্রামে রাখবে, কারণ এই ঢাকা শহরে সাইকেল চালানো অনেক কঠিন। তো আমরা সকালবেলা এসে পড়ছি, গাড়ি এখনো আসেনি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তা আমরা বসে রয়েছি, দেখেন কিভাবে অসহায় আমরা বসে রয়েছি, কি করব। আবার গুড়ি গুড়ি বৃষ্টিও ছিল, আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, যে আমার আম্মু কিভাবে বসে রয়েছে। আমরা দোকানও খুলে নাই, লোকরা আছে আম্মুকে কাহারে কি অসহায় না এখন এখানে। যাই হোক কি করে আমার বড় ব্যাগের উপর আমার ছেলেকে বসায় দিছে ওর মামায়। এই যে গাড়ি এসে পড়ছে, গাড়ির উপরে সাইকেল রাখছি। এটা হচ্ছে একটা আমার কাকার গাড়ি, কাকা নিজেই গাড়ি চালায়, কারণ হচ্ছে আর অন্য গাড়িতে নিলে তো সাইকেল নেবে না। এই তো গাড়ি ছেড়ে দিছে, আমরা এখন চলে যাচ্ছি। আসতে সময় লাগে না। এই যে আমরা বাংলা বাজারে রয়েছি, কারণ আম্মু একটু বাজার করবে, নাস্তা কিনবে। ইউসুফ বলছে গাড়িটা না, গাড়ি মানে গাড়ি থেকে সাইকেলটা নামায় নিছে, ও হচ্ছে সাইকেল করে চলে যাবে। ও আমার সাথে কথা বলতেছে, কারণ তুমি থাকো আমি যাই। আমি কাছে যাও সমস্যা নেই। আর এদিক দিয়ে আমার ছেলে বাইরে যাওয়ার জন্য কান্নাকাটি করতেছে, গাড়িতে অনেকক্ষণ বসেছিল। আর ছোট মামাকে এখানে নিছে। এই যে এই গাছটা কি সুন্দর, আমাদের এই বাংলা বাজারে এই গাছটা আছে না, এত ভালো লাগে। দোকানের উপরে ওই রুমটা অনেক ঠান্ডা, এখানে আমার কাছে অনেক ভালো লাগে। যারা এখানে চিনেন জানেন, দেখলেই ভালো লাগে। পুরো একদম ছাদে বিছায় দিছে, দেখতে কি সুন্দর লাগতেছে। যাই হোক আমরা বাজার কেনাকাটা করে চলে এলাম। এই যে আমাদের বাসায় চলে আসলাম। এখন আব্দুর রহমানকে বলি যাও ওই যে হাঁস মুরগি দেখো, ও তো ওগুলো হচ্ছে দেখতেছে। ছোট মানুষ, ছোট মানুষদের আর কি, এগুলো আমার কাকি পালে। আমি হচ্ছে রুমে যাব, এখন ওকে নিয়ে যাচ্ছি। তো আম্মু গেট খুলছে, গেট আম্মু খুলে নাই অবশ্যই, ইউসুফে গেট খুলছে, কারণ ও আগে এসে পড়ছে। তো বারান্দার গেট খুলছে, আমি লাইট জ্বালাইতেছি। আমি আইসে সাথে সাথে লাইট জ্বালাইতেছি, দেখতেছি কারেন্ট আছে কিনা, দেখি না কারেন্ট আছে। তারপর আমি বললাম চা বসাই দিই, যেহেতু আম্মু নাস্তা কিনেই আনছে, চাটা বসাই দিই। চা আর আমার ছেলের জন্য সাবু রান্না করতে হবে। তো হচ্ছে আমি যে চুলা ধরায় চা বসাই দিব, কারণ আমরা সবাই চা একটু না খেলে ভালো লাগে না, সকাল সকাল যেহেতু নাস্তা করি নাই। যাই হোক আমি বলতেছি যাও সব কিছু, এই যে ব্যাগটা ঢুকাও, ব্যাগটা রুমের ভিতরে ঢুকাও, আমি এগুলো গুছাবো, নাস্তা খেয়ে এগুলো গুছিয়ে ফেলবো। তো আমি বলতেছি যা দেখেন আমাদের ঘরে চাদর সব আমি এগুলো উঠাই রাখছি, তার আগের বার আসছি পরে।
আর ওই কাপড়গুলো রোদ্রে দিয়ে গেছিলাম ঘরেই। জানলা খুলতেছে, আব্দুর রহমানের জানলা উঠার জন্য পাগল হয়ে গেছে। আর ওই রুমের জানলাটা খুলছে, দেখেন গাছপালা কত পর্যন্ত এসে পড়ছে যে জ্বলতেছে। আমি বলছি ওগুলো সব কাটতে হবে। আর আমরা 15 দিন আগে ছিলাম, এই বিড়ালের বাচ্চাটা এখানে ঢুকায় রেখে গেছে, আর বের হইতে পারেনি। এই যে আমরা গেট খুলছি পরে যে বিড়ালের বাচ্চাটা ম্যাও ম্যাও করতেছে। আমাকে দেখছো ওর মায় ওর এইখানে রেখে গেছে। এই 15 দিন কিভাবে খাইছে? আম্মু কয় না ওরা খাওয়ায়, ওই যে চিনে ফাঁকা ফাঁকা আছে না ওইখানটা যায়। আমি আর কি করবো, এখনো আমার ছেলে জুতা খুলে দিতেছি, কয় কি থাক জুতা খুলে দেই, নিয়ে আসো আমরা নাস্তা খাই। তারপরে আমি আমার ছেলেকে বললাম নাস্তা খাবো, ও তো এগুলো খায় না, তাও ওকে বলি সান্ত্বনা। এই যে আমি এখন নাস্তা খেয়ে কাপড় গুছাবো, ব্যাগের থেকে কাপড় বের করতেছি। এই যে কম্বলটা, ওই যে কম্বলটাও একজন দিছে, এই যে নিয়ে আসছি আল্লাহ। তারপরে হচ্ছে এগুলো গুছাইতেছি, এগুলো সব বের করে আমি আলমারিতে হ্যাঙ্গার করে সুন্দর করে গুছাইবো। যে ফাইনাল আমার গুছানো শেষ। এই কাপড়গুলো নিয়ে আসছি, কয় কি থাক পরি না যেহেতু, যখন লাগবে তখনই থাক। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে স্টোর রুম, আমাদের যেগুলো ঢাকায় প্রয়োজন কম সেগুলো আমরা গ্রামে রেখে দিই, যখন দরকার হয় তখন আবার গ্রাম থেকে নিয়ে আসি, হয় না এত, আর গ্রামের বাড়ি তো এত দূরও না। যাই হোক, আমি আমার খাওয়া দাওয়া করে আলমারি গুছিয়ে আমার ভাইদেরকে বললাম এই গাছগুলো কাটো। ও এইখান থেকে যতটুকু চেষ্টা করছে কাটতেছে, তারপরে ও নিজের থেকেই ওইখানে গেছে। আমি কই ওইখানে গেছো কেন, ওখানে যদি সাপ বিচ্ছু কিংবা জোঁক থাকে তোমার তো ধরবো। কয় কি না সমস্যা নেই, আমি জুতা পরছি, সেফটি জুতা। আমাকে তারপরও তো ভয় আছে না, এখানে একদম কেমন হয়ে রয়েছে জঙ্গলের মতন, আমাদের তো অভ্যাস নেই। গেল ও সুন্দর করে কেটে তারপরে বড় বড় গাছ ছিল ওগুলো পাড়ায়া একদম নষ্ট করে ফেললো, ওগুলো হচ্ছে জঙ্গলি গাছ। যাই হোক, আমি আবার বললাম আমার ছেলেকে কোথায় যাচ্ছ? মামার সাথে ঘুরতে যাচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা না বিকেল দিক দিয়ে। আমি যাক ভালো মতো যাও, মামাকে ডিস্টার্ব করো না, বিরক্ত করো না। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন।